কই যামু বাবু, তোমার কাছে নাকি?
না, তুমি ড্রেনে গিয়া একটু পানি খেয়ে আসো।
টুকি জানো।
এহ আইসে পিড়িত দেখাইতে।
হ্যাঁ, আমার বাবুটা।
তোর জামাইয়ের বয়সী আমি, তোর বাবু বানাই দিলি।
আরে তুই তো আমার কিউট গোলমুলু বাবুটা।
দূরে গিয়ে মর যা।
কই যামু বাবু, তোমার কাছে নাকি?
না, তুমি ড্রেনে গিয়া একটু পানি খেয়ে আসো।
আমার খাওয়ার দরকার নেই, তুমি খেয়ে আসো।
এত ঢং করতে আসো কেন, কি হইছে?
কই কিছু না জানো, আমার জানুটা কি করে?
প্যান্ট পরি দেখবি?
হ্যাঁ,
শরম করে না?
ফিউচার জামাইয়ের সামনে কিসের শরম?
তাইলে আমারে সব দেখা তোর গুপ্তধন।
তোর শরম করে না এগুলা বলতে?
তুই নাকি আমার ফিউচার বউ, তাইলে শরম কিসের?
তো কি, তুই জানিস না মেয়েদের শরম বেশি?
আসসালামু আলাইকুম। আসলে একটু সমস্যার মধ্যে আছি। সমস্যা হয়েছে গিয়া এত পরিমাণে ফেক অ্যাকাউন্ট হয়েছে, মানে এত এত পরিমাণে ভিডিও আমার নিয়ে ছাড়তেছে তারা আমার অ্যাকাউন্ট দিয়া। আমি তো প্রতিটা ভিডিওর প্রথমে বইলে দিই যে আমার ভিডিও কেউ নেবেন না, কোথাও আপলোড করবেন না আমার ভিডিও ডাউনলোড করে। তারপরও তারা নেয়। আগে বলতাম না, বাট এখন তো আমি প্রত্যেকটা ভিডিওতে বইলে দিই, কিন্তু তারা মানে না, তারা আরও বেশি করে নেয়, মানে নেবে কি করবা তোমরা, তাই আছে না কারমার যেন বড় গলা, এই টাইপের কিছু। তো দেখা যাইতেছে আমার যে মেইন অ্যাকাউন্টগুলো তার চাইতে তাদের অ্যাকাউন্টে এখন ভিউ বেশি বাড়াই ফেলছে। আমি তো প্রতিদিন একটা বা দুই দিন পর একটা করে ভিডিও বানাই, তারা একসাথে সবগুলো নিয়ে আপলোড করে এমন অবস্থা করছে যে আমি ফেক, তারা রিয়েল। ওই তো বারণ করি, তারপরও মানে শুনবো না, কি করবা করো, ওই যে আছে না কারমার যেন বড় গলা, এই টাইপের আর কি। আর ভাই সব জায়গায় ভিডিও নেয়, ফেসবুকে বলেন আছে কয়েকটা চেষ্টা পোলা পাইন, ওদেরকে বারণ করলেও শোনে না। টিকটকের কথা কি বলবো। তো আমার সোশ্যাল অ্যাকাউন্টের যত লিঙ্ক আছে, ফেসবুক বলেন, টিকটক বা ইউটিউব, হ্যাঁ, আমি ইনস্টাগ্রাম আমি রেগুলার না, তো আমার সাথে যদি কোনো ব্যাপারে আপনাদের যোগাযোগ করার থাকে আমি ডিসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক দিতেছি, তো ওইখানে মেসেজ দিবেন। আর তাছাড়া আমার টিকটক অ্যাকাউন্ট বা ইউটিউব সব আমার ডিসক্রিপশনে থাকবে। ইউটিউব চ্যানেলে তো আপনারা ভিডিওটাই দেখতেছেন, তো ফেসবুক আর টিকটক অ্যাকাউন্টের লিঙ্ক থাকবে। তো এগুলো ছাড়া ভাই যত ভিডিও দেখেন, যার আইডিতে দেখেন সবগুলো ফেক, আর ওইগুলো হচ্ছে কি ওই যে বড় গলা বলে না ওইগুলা। আর হ্যাঁ, আমার ভিডিও নেওয়া বন্ধ করেন, আমার ভিডিও নেওয়া বন্ধ করেন, নিজেরা বানান ভিডিও। এত শরম নিয়ে লাভ নাই, একদিন তো সব দেখাইতেই হইবে।
হ্যাঁ, তখন দেখা যাবে বাবু। আমার এইগুলোর ওপর শুধু তোমার অধিকার।
থাম তুই, এত পচা কথা কও কে?
বাবু, আমি পচা কথা বলতে পারি বলো? আমি তোমার আদর করতেছি।
কথা কইস না, আমার কেমন জানি লাগে এমন কথা শুনলে,
কেমন লাগে জানো? গরম লাগে নাকি? ঠান্ডা পানি দেব?
ফিলিংস উঠে মনে।
হ্যাঁ বুঝছি, কিসের ফিলিংস।
হুম, এসব আর বলবি না।
আচ্ছা জানো, তোমার জন্য একটা কবিতা বলি।
কি কবিতা বল শুনি।